ভারত-পাকিস্তান লড়াই কেবল ২২ গজে সীমাবদ্ধ নয়, এটি আইসিসি সোনার ডিম পাড়া হাঁস। কিন্তু পাকিস্তান যদি এবার ভারতের সাথে না খেলে, তাহলে ক্রিকেটের মানচিত্রে যে সুনামি আসবে তাতে ধসে যেতে পারে আইসিসির তাসের ঘর। মাঠের লড়াইয়ের চেয়েও বড় আঘাত আসবে বিশ্ব ক্রিকেটের অর্থনীতিতে। সরাসরি আঘাত আসবে ব্রডকাস্টারদের বুকে। শুধু জিও হটস্টারই হারাবে ২৪ থেকে ৩০ মিলিয়ন ডলারের বিজ্ঞাপনী আয়। আর এখানেই শেষ নয়, আইসিসিকে গুনতে হতে পারে ৪২ মিলিয়ন ডলারের বিশাল আইনি মামলা। মিডিয়া রাইটস আর স্পন্সর মিলিয়ে আইসিসির ঝুঁকিতে থাকা অর্থের পরিমাণের হিসাবটা আকাশ ছোঁয়া, ২৭৫ থেকে ৫৪০ মিলিয়ন ডলার। অর্থাৎ এক ম্যাচেই শেষ হয়ে যেতে পারে কয়েক বছরের সঞ্চয়। বড় লোকসানে পড়বে খোদ পিসিবিও। আইসিসির বার্ষিক আয়ের ৩৮ মিলিয়ন ডলার হারাতে পারে তারা। সাথে হারাবে ম্যাচ উইন বোনাস। যেখানে ভারতীয় খেলোয়াড়দের ম্যাচ ফি $৯,০০০, সেখানে পাকিস্তানি খেলোয়াড়দের $১,৬৫০ নিশ্চিত আয়ও অনিশ্চিত হয়ে পড়বে। প্রভাব পড়বে আয়োজক দেশের ট্যুরিজম খাতেও। কলম্বো টিকিট আর হসপিটালিটি থেকেই লোকসান হবে $৩ মিলিয়ন বেশি। হোটেল, ফ্লাইট আর স্থানীয় ব্যবসা হারাবে আরও $১১ মিলিয়ন। বলাই যায়, পাকিস্তান ছাড়া আইসিসির বাণিজ্যিক চাকা সচল রাখা প্রায় অসম্ভব। টাকা নাকি সম্মান? পাকিস্তান যদি শেষ পর্যন্ত তাদের সিদ্ধান্তে অটল থাকে, তবে বিশ্ব ক্রিকেটের মোড়লদের কপালে পড়বে চিন্তার ভাঁজ। ক্রিকেট কি শেষ পর্যন্ত মাঠের লড়াইয়ে থামবে, নাকি থমকে যাবে অর্থনীতির মারপেচে? Riyan Rafti, Jamuna sports.